নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের পুরাণ কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে। কেমন আছো সবাই? আশা করি মা লক্ষ্মীর আশীর্বাদে তোমরা সবাই সুস্থ আছো। একটা কথা জানাতে চাই, তোমাদের সামনে আসছে চার দিনের মধ্যে একটা দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, খুব শীঘ্রই তোমাদের ভাগ্য এমন একটা মোড় নেবে যা স্বপ্নেও কল্পনা করনি। আর হ্যাঁ, এক বা দুইটা না, পুরো তিনটে জায়গা থেকে বড় ধরনের লাভ হবে তোমাদের। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিক শুনছেন এবং এই ভবিষ্যৎবাণীও সত্যি, যা আপনার গ্রহের অবস্থানের উপর ভিত্তি করে করা হয়েছে। এখন আপনি ভাবছেন এই তিনটে জায়গা কোনগুলি, এই টাকা কোথা থেকে আসবে, এটা কি লটারি হবে, ব্যবসায় লাভ হবে, নাকি পুরানো কোনো ঋণ ফেরত পাওয়া যাবে? তো বন্ধুরা, আমাদের সঙ্গে থাকুন, কারণ আমি যে তথ্য দিতে যাচ্ছি তা আপনার জীবন পুরোপুরি বদলে দিতে পারে। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। কিন্তু তার আগে যারা মাতারানীর সৎ ভক্ত, যারা ভালোবাসার ভক্ত, তাদের জন্য সবচেয়ে আগে এই ভিডিওটা একটা সুন্দর লাইক দেওয়া ভুলবেন না। আর সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন, আর নিচের কমেন্ট বক্সে তিনবার জয় মাতাদি লিখে দিন, যেন মাতারানী আপনার উপর আশীর্বাদ বর্ষণ করেন, আপনার পুরো পরিবারও সেই আশীর্বাদ পাবে।
বন্ধুদের, অনেক বছর ধরে আপনার জন্মকুণ্ডলিতে নানা ঝামেলার ছায়া মণ্ডর করছিল। আপনি নিজের থেকে সব রকম চেষ্টা করেও মুক্তি পেতে পারেননি। তবুও সমস্যার দড়ি থেকে মুক্তি পাওয়া আপনার জন্য অনেক কঠিন ছিল। কিন্তু এখন ব্রহ্মাণ্ড ঠিক করেছে আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিতে। সামনের সময় আপনার জীবনে এক নতুন মোড়ে দাঁড়াবে, আর সেটা মোড় তোমার জন্য ভাগ্য নিয়ে আসছে। আজ আমরা তোমার জীবনে সেই গোপন কথা খুলে বলবো, যেগুলো জানা তোমার জন্য খুবই জরুরি। তোমার কুণ্ডলিতে একটা অসাধারণ গ্রহের অবস্থান তৈরি হয়েছে। সূর্যের পরিবর্তন আর মঙ্গলের বিশেষ যোগ একসাথে ঘটেছে, যা তোমার ভাগ্যের দরজা খুলে দেবে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এমন যোগ মাত্র ত্রিশ বছর পর পর একবারই হয়। আগেরবার এই যোগ তোমার পূর্বপুরুষদের জীবনে সক্রিয় ছিল, আর এবার এটা আবার তোমাকে শক্তি দিতে এসেছে। গত বছরগুলোতে তোমার জীবনে যেসব বাধা এসেছে, সবকিছু ক্রমেই বাড়তে লাগল। যতই পরিশ্রম করো, বারবার হতাশার মুখোমুখি হতে হয়েছিল। এমন অনেক সময় এসেছে যখন মনে হতো যেন ভাগ্যই ছেড়ে দিয়েছে। কিন্তু এখন সেই সময় শেষ। আর গোমরাহ হবার দরকার নেই, কারণ গ্রহগুলো পুরোপুরি তোমার পক্ষে ঘুরে গেছে। যত বাধা এখনো পর্যন্ত তোমার সামনে ছিল, সেগুলো এক এক করে দূর হয়ে যাবে।
তোমার ভাগ্যের গাড়ি এখন দ্রুত গতিতে এগোতে প্রস্তুত। জীবনে যে সুযোগগুলো এখন আসতে চলেছে সেগুলো তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যার স্বপ্ন তুমি অনেক দিন ধরে দেখেছ। এবং শুধু তাই নয়, তোমার জন্য এটা একেবারেই শুভ সংকেত এসেছে। তোমার কুণ্ডলিতে এমন একটা বিরল যোগ তৈরি হয়েছে যার ফলে তোমার তিনটি আলাদা জায়গা থেকে বড় লাভ আসতে চলেছে। হ্যাঁ বন্ধু, শুধু এক নয়, তিন তিনটে জায়গা থেকে বাইরের পুকুর তৈরি হওয়ার স্পষ্ট লক্ষণ দেখা যাচ্ছে।
এই টাকা তোমার জীবনে স্থিরতা নিয়ে আসবে এবং তোমাকে সব সেই পরিস্থিতি থেকে বের করে নিয়ে যাবে যা এখনও তোমাকে কষ্ট দিচ্ছিল। প্রথম লাভটা তোমার কেরিয়ার বা ব্যবসার সঙ্গে জড়িত। যদি তুমি চাকরি করো, তাহলে অপ্রত্যাশিত প্রমোশন বা বোনাস পাওয়ার সম্ভাবনা আছে। আর ব্যবসায়ীদের জন্য একটা বড় চুক্তি বা ডিল পাওয়ার স্পষ্ট সংকেত রয়েছে। দ্বিতীয় লাভ হল আপনার পারিবারিক সম্পর্কের মাধ্যমে এটা আসবে। কোনো পুরনো আটকে থাকা টাকা, জমি জমার লাভ বা কোনো আত্মীয়ের বড় সাহায্যের সম্ভাবনা তৈরি হচ্ছে। এই সুযোগ হঠাৎ আপনার সামনে এসে দাঁড়াবে, তাই সাবধান থাকুন। তৃতীয় লাভটা সম্পূর্ণ বাইরে থেকে আসবে, এমন একটা উৎস থেকে যা আপনি কখনো ভাবতেও পারেননি। এটা কোনো বিনিয়োগ, সরকারি স্কিম বা বিদেশের সঙ্গে সম্পর্কিত কাজও হতে পারে।
কিছু ভাগ্যবানদের জন্য এটা লটারির টাকা, শেয়ার মার্কেট বা অপ্রত্যাশিত আয়ের রূপেও আসতে পারে। এখন আপনি ভাবছেন, এত কিছু একসাথে কিভাবে সম্ভব? তো বন্ধুরা, যখন গ্রহগুলোর মিলন এতটাই শক্তিশালী হয়, তখন অসম্ভবও সম্ভব হয়ে ওঠে। সূর্য আর মঙ্গল একসাথে তোমার কুণ্ডলিতে শক্তি আর সাহস নিয়ে আসবে, আর গুরুজির আশীর্বাদ তোমার ভাগ্যের দরজা খুলে দিচ্ছে। খেয়াল রাখো, সবকিছু তখনই সম্ভব হবে যখন তুমি সময়ে সঠিক সিদ্ধান্ত নেবে আর আসন্ন সুযোগগুলো হাতছাড়া করবে না। এই বিরল যোগ সব মানুষের জীবনে বারবার আসে না। বন্ধুরা, আগামী তিরিশ দিনের মধ্যে এই বড় পরিবর্তন তোমার জীবনে কড়া নাড়বে, তাই নিজেকে প্রস্তুত রেখো, কারণ আসন্ন সময়টা শুধু তোমার জন্য। তুমি যে স্বপ্ন দেখেছ দেখেছ তো এখন এগুলো বাস্তবে পরিণত করার সময় এসে গেছে। এখন সময় পুরোপুরি বদলাতে চলেছে। এখন তোমার কাছে শুধু টাকা আসবে না, সঙ্গে স্থায়ী সমৃদ্ধিও তোমার জীবনে প্রবেশ করবে। আর যেসব স্বপ্ন তুমি শুধু কল্পনা করছো, সেগুলো এখন সত্যি হতে চলেছে। কিন্তু একটা কথা মাথায় রাখবে, এই সমৃদ্ধি নিয়ে কারো সঙ্গে কথা বলবে না। তোমার সফলতা কাউকে দেখাবে না, কারণ যেই মুহূর্তে তুমি অন্যদের বলবে তুমি কত লাভ করেছ, কত অর্জন করেছ, ঠিক তখনই বদনজরে পড়ার সম্ভাবনা অনেক বেশি। তখন সেই সুখ তোমার হাতের বাইরে চলে যেতে পারে।
তাই যতটা সম্ভব তোমার উন্নতি গোপন রাখো। সাফল্যের শোরগোল করলে সেটা বেশি সময় টেকে না। আমরা তোমাকে আগেও অনেকবার এটা বলেছি এবং আজ আবার বলছি, তোমার সুখ শুধুমাত্র তোমার বিবেক আর বুদ্ধিমত্তার উপর নির্ভর করে। এই সময় তুমি জীবনে দিন কাটাচ্ছ ঠিক যেমন যেমন তুমি দেখানোর দম্ভে আটকে আছো। কিন্তু একটা কথা দৃঢ়ভাবে বুঝে নাও, যদি ভবিষ্যতে এমন সময় আসে যখন তোমার স্ত্রী আর সন্তান ট্রেনে করবে আর তোমার কাছে যথেষ্ট টাকা না থাকে, তাহলে তোমাকেও বাধ্য হয়ে জেনারেল কোচে যেতে হবে। আর ওই জেনারেল কোচে আপনার স্ত্রীর চারপাশে অচেনা পুরুষ থাকবে, যারা ইচ্ছেকৃতভাবে তাকে স্পর্শ বা ধাক্কা দেওয়ার চেষ্টা করবে, আর আপনি চাইলেও কিছু করতে পারবেন না, কারণ আপনার হাতে মালামাল থাকবে, বাচ্চা থাকবে। আপনি যেভাবেই হোক ওই ভিড়ের মধ্যে উঠে পড়বেন, আর আপনার স্ত্রীকেও একই অবস্থায় উঠতে হবে। এটাই দারিদ্র্যের সবচেয়ে ভয়ঙ্কর ছবি, এটাই বাধ্যতার আসল সত্য।
তাই টাকার গুরুত্ব বুঝুন না। যখন আপনার কাছে টাকা থাকবে না, যখন বাড়িতে খাবারের অভাব হবে, যখন কেউ গুরুতর অসুস্থ হবে আর হাসপাতালে অনেক টাকা লাগবে, তখন না কোনো আত্মীয় আসবে, না কোনো বন্ধু সাহায্য করবে। সেই সময় শুধু টাকা হবে তোমার একমাত্র ভরসা। আর যদি টাকা না থাকে, তাহলে সেই নিজের বলা মানুষরাও তোমাকে একা ছেড়ে দেবে।
এখন সময় এসেছে পুরোপুরি টাকা আয় করার দিকে মনোযোগ দেওয়ার। আর এই বছর নিশ্চিত ভাবো যে তোমার জীবনে প্রচুর টাকা আসবে। হ্যাঁ, এটা একদম সত্যি যে তুমি এই বছর ভালো আয় করবে, কিন্তু ওই টাকাটা পাওয়ার জন্য তোমার মধ্যে উৎসাহ আর ইচ্ছাশক্তি থাকা দরকার। যদি তোমার মধ্যে পরিশ্রম করার প্রবণতা না থাকে, তাহলে যত সুযোগই সামনে আসুক না কেন, যদি আপনি না যান তো কাউকে বোঝানো সম্ভব হবে না। তাই যতটা সম্ভব নিজের কাজ, পরিশ্রম, ব্যবসা আর জীবনের ওপর ফোকাস রাখুন। এই বছর আপনার জন্য অনেক অর্থ সম্পদ নিয়ে এসেছে। টাকা নদীর মতো আপনার জীবনে প্রবাহিত হবে, কিন্তু সেই জন্য অবশ্যই পরিশ্রম করতে হবে। যদি আপনি আয় করার কথা ভাবতেই না চান, তো কেউ আপনার জন্য থালায় সাজিয়ে খাবার পরিবেশন করবে না। আর ধরুন কেউ থালা দিলেও যদি তাতে খাওয়ানোর কিছু না থাকে, তাহলে আপনি কি খেতে পারবেন? তাই পরিশ্রমের অভ্যাস গড়ে তুলুন এবং পুরো বছর নিজের কাজকর্মে মনোযোগ দিন। তখনই আপনার জীবন পরন্ত পথে ফিরে আসবে। এটা একটা সত্য যা হয়তো কেউ তোমাকে খোলাখুলি বলে না। আর এখন বন্ধুরা, আমি তোমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলতে যাচ্ছি। দয়া করে যতটা সম্ভব মনোযোগ দিয়ে শোনো। আর যদি এখনও পর্যন্ত তুমি এই ভিডিওটা পছন্দ করনি, তাহলে দ্রুত এই ভিডিওটাকে লাইক করো।
দেখো বন্ধু, ওপরে ওরা সব সময় তাদের দেয় যারা সত্যি মন থেকে চায়। যে মানুষ ভেতর থেকে আসলেই আগ্রহী, যে পুরো মনোযোগ আর শক্তি দিয়ে টাকা উপার্জনের চেষ্টা করে, ঠিক তাদের সাহায্য করেন ঈশ্বর নিজেই। তাই একটু চেষ্টা তোমাকেও করতে হবে। আগামী সাত দিনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকেতটা তোমার পেশা আর ব্যবসার সঙ্গে জড়িত। এই সাত দিনে তোমার কাছে অনেক নতুন সুযোগ আসতে চলেছে লাভ করার, কিছু নতুন শুরু করার। শুধু তোমাকে একটু সচেতন থাকতে হবে। যদি তুমি সঠিক সময়ে খেয়াল রাখো, তাহলে এই সময়টা তোমাকে ভালো লাভ দিতে পারে। যারা প্রতিদিন সকাল পাঁচটায় ওঠে, হ্যাঁ ভাই, সকাল পাঁচটায় ওঠে, নিজের বাড়ির পুজোস্থলে গিয়ে নিজের কুল দেবতার কাছে সত্য হৃদয় দিয়ে কিছু চায়, তাদের ইচ্ছে খুব দ্রুত পূরণ হয়। এটা ব্রহ্ম মুহূর্তের সময় হয় এবং ঠিক এই সময় সমস্ত দেবতা তাদের সপরিবারে প্রার্থনাগুলো গ্রহণ করেন। তাই প্রতিদিন সকালে পাঁচটা পাঁচ মিনিটে ওঠো এবং একটি জিনিস বিশেষভাবে খেয়াল রেখো, যারা বিবাহিত এবং রাতে তাদের স্ত্রীর সাথে সম্পর্ক করেছেন, তারা সকালে সরাসরি পুজোঘরে প্রবেশ করা ঠিক নয়। যদি শীতকালে স্নান করা কঠিন হয়, তাহলে দূর থেকে নিজের ইষ্টকে নমস্কার করে নাও। কিন্তু যদি রাতে কোনো সম্পর্ক না হয়ে থাকে, তাহলে নির্ভয়ে পুজোঘরে গিয়ে নিজের ইচ্ছেটা জানান। এই ইচ্ছেটা অবশ্যই পূরণ হবে।
এটা শুধু একটা বার করে দেখো, সপ্তাহে শুধু শুক্রবার এই প্রক্রিয়া করো। এখন যেই বড় কোনো ঘটনা আগামী সাত দিনের মধ্যে ঘটতে যাচ্ছে, সেটা তোমার ভাবনার চেয়ে অনেক বেশি লাভ দেবে।
এবং ওই লাভ শুধু সাত দিনের জন্যই সীমাবদ্ধ থাকবে না, বরং পুরো বছর তোমার সঙ্গে থাকবে। কারণ এখন শনিদেবের বিশেষ করুণা তোমার উপর আছে, আর যেই ঘাটতি ছিল সেটা রাহু গ্রহ পূরণ করছে। তাই তুমি বারবার তোমার প্রত্যাশার কে অনেক বেশি পাবে। তোমার পরিবারের মধ্যে কোনো শুভ ঘটনা ঘটতে পারে, কোনো আনন্দের কাজ সম্পন্ন হতে পারে। আর যদি তোমার দাম্পত্য জীবনে আগেই কোনো সমস্যা এখনও চলছেই, তাই সাবধানে থাকবেন, কারণ পরিস্থিতি আরও খারাপ হতে পারে। এই পারিবারিক আর দাম্পত্য টানাপোড়েন আপনার ভেতর থেকে ভেঙে দিতে পারে আর আপনার উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। যদি শুক্র গ্রহ শক্ত অবস্থায় থাকে, তাহলে সেটা জীবনে ঐশ্বর্য, বৈভব আর প্রচুর সম্পদের আগমন নিশ্চিত করে। কিন্তু যখন শুক্র দুর্বল হয়, তখন প্রায় সেই মঙ্গল গ্রহ তার হস্তক্ষেপ করে, আর এই মঙ্গলই আপনার জন্য বাধা সৃষ্টি করে। এটা আপনার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে, পরিবারে ঝগড়া করায় আর আপনাকে রাগী বানিয়ে তোলে। তাই মঙ্গলের এই নেতিবাচক প্রভাব থেকে বাঁচতে মঙ্গলবারের দিন হনুমান চালিসা পাঠ করুন আর চামেলির তেলে সিঁদুর মিশিয়ে বজরং বলিকে চোলা অর্পণ করুন।
এই উপায়ে মঙ্গল শান্ত হয়ে যাবে আর আপনার জীবনের সব বাধা নিজে নিজে দূর হয়ে যেতে শুরু করবে। আপনার কাজগুলো একের পর এক সহজে শেষ হতে থাকবে। এখন কথা বলি আর্থিক শক্তির। আপনি যদি চান আপনার ব্যাংক ব্যালেন্স বাড়ুক, তাহলে এই সময় অবশ্যই উপযুক্ত। তবে শুরুতে কিছু পরীক্ষা আসতে পারে, যেগুলো আপনাকে পার হতে হবে। যখন ভগবান কাউকে পরীক্ষায় ফেলেন, তাদের উদ্দেশ্য শুধুমাত্র এইটুকুই, হয়তো তারা ওই মানুষটাকে শক্তিশালী করতে চায়। যদি তুমি এই চ্যালেঞ্জগুলো পার করে নিতে পারো, তাহলে তোমার জীবন সত্যিই আনন্দে ভরে উঠবে। কিন্তু সবাই এই পরীক্ষায় পাশ করে না। যখন কারো কাছে টাকা আসে, তখন সঙ্গে অহংকারও আসে, আর সে ওই টাকাটাকে সামলাতে পারে না। যদি তোমার মধ্যে বুদ্ধিমত্তা থাকে, তাহলে তুমি অহংকারকে নিজের উপর চড়তে দিতে পারবে না। অনেক সময় তো টাকা আসার আগেই অহংকার এসে যায়। ভাবো তো, আগামী মাসের প্রথম তারিখে তোমার কাছে লাখ লাখ টাকা আসতে যাচ্ছে, কিন্তু তার আগেই তুমি ভাবতে শুরু করো, এখন আমি তো আমি এখন অনেক সমৃদ্ধ। মন ধীরে ধীরে অহংকারের দিকে যেতে শুরু করে। তাই নিজের মন, রাগ আর গর্ভকে নিয়ন্ত্রণে রাখো। বন্দীদের এটাই সেই পরীক্ষা। আর যদি তুমি এই পরীক্ষায় পাশ হয়ে যাও, তাহলে জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতা আসতে শুরু করবে।
সেটা চাকরি হোক বা ব্যবসা, এই সময় তোমার জন্য একদম শুভ হবে। বাড়ি পরিবারেও আনন্দ থাকবে আর কোনো বড় সমস্যা দেখা দেবে না। এই সময় অনেক লাভজনক। আর যদি তোমার পেশাগত জীবনে কোনো পরিবর্তন করতে চাও, এখনটাই সবচেয়ে ভালো সময়। ঠিক সময় এসছে। তুমি চাইলে এখনই পরিবর্তন করতে পারো। তুমি তোমার শুভাকাঙ্ক্ষীদের সাথেও দেখা করতে পারো, আর হতে পারে এমন কাউকে পেয়ে যাও যাকে তুমি অনেক বছর ধরে দেখোনি। হ্যাঁ, সেই মানুষটাকে যাকে তুমি অনেক বছর আগে দেখেছিলে, হঠাৎ তোমার জীবনে আবার ফিরে আসতে পারে।
ওর সাথে দেখা করে তোমার মধ্যে একটা নতুন সতেজতা আর শক্তি আসবে। যখন নতুন কেউ আমাদের জীবনে আসে, সে তার অভিজ্ঞতা আর ভাবনা আমাদের সাথে শেয়ার করে, আর আমরা আমাদের চিন্তাভাবনা তাকে জানাই। কিন্তু এটা বুঝতেই হবে যে যে মানুষটা তোমার জীবনে নতুন, যে কেউ আপনার জীবনে প্রবেশ করতে যাচ্ছে, তার চিন্তাভাবনা সম্পর্কে আপনাকে সতর্ক জাগতে হবে। কেউ কেউ ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখে, আবার কেউ কেউ নেতিবাচক চিন্তা করে। যদি সামনে থাকা মানুষটি সৎ আর ভালো মানুষ হয়, সে আপনাকে জীবনের ভালো দিকগুলো দেখাবে, কি করা উচিত আর কি নয় সেটা বলবে, নতুন প্রেরণা দেবে। এতে আপনার আত্মবিশ্বাস আর উদ্দীপনা বাড়বে, আর আপনি আপনার কাজগুলো আরও ভালোভাবে করতে পারবেন।
কিন্তু যদি নেতিবাচক মনের মানুষ আপনার জীবনে আসে, সে আপনার ভিতর হতাশা ঢুকিয়ে দিতে পারে, আপনার ইতিবাচক শক্তি নষ্ট করে দিতে পারে। যদিও তুমি জীবনে এগিয়ে চলছ, তার কথাগুলো তোমাকে পিছনে টেনে নিতে পারে। সে বলবে, এটা করো না, আমি করেছি আর আমার ক্ষতি হয়েছে, বা বলবে আমি ওটাই করেছি কিন্তু ফলাফল খারাপ হয়েছিল। এইভাবে সে তোমার আশা আকাঙ্ক্ষার উপর জল ঢেলে দিতে পারে আর তোমার আত্মবিশ্বাস ভেঙে ফেলতে পারে। তাই খুব জরুরি যে তুমি তোমার চারপাশের মানুষগুলোকে ভালোভাবে বুঝে নাও আর সিদ্ধান্ত নাও কার সঙ্গে থাকতে হবে আর কার থেকে দূরে থাকা বেশি লাভজনক হবে। কিছু মানুষের থেকে এখনই দূরে থাকা বুদ্ধিমানের কাজ হবে, আর কিছু মানুষের সঙ্গে সম্পর্ক আরও গভীর করা উচিত, আপনার লাভেই হবে। এই সিদ্ধান্ত পুরোপুরি আপনার বুদ্ধিমত্তার উপর নির্ভর করে। আর এখনকার সময় এমন একটা সময় যখন আপনি সহজেই আপনার লক্ষ্যগুলো অর্জন করতে পারবেন। বাড়ির সদস্যরাও এই সময় আপনার পাশে থাকবে। তবে মনে রাখবেন, কোনো কাজ করার আগে একটু সময় নিয়ে ভালোভাবে ভাবুন। কোনো সিদ্ধান্ত হঠাৎ করে নেবেন না। যাই সিদ্ধান্ত নিন, ধৈর্য ধরে নিন, কারণ আপনার সাফল্য এখন কারো কারণে নয়, আপনার নিজের পরিশ্রম আর কঠোর সংগ্রামের ফল হবে।
যদি এই সময় আপনি সমস্যার মুখোমুখি হন, তাহলে চিন্তা করবেন না। এই সময়টাই তোমাকে মানসিক আর আত্মিকভাবে শক্তিশালী করে তুলছে। আর যখন তুমি পুরোপুরি প্রস্তুত হয়ে যাবে, তখন সফলতা নিজেই তোমার পায়ে পা দেবে। অনেকেই বলে, যদি তুমি ধনী মানুষের সঙ্গে বসো, তুমি ওদের মতোই হয়ে যাবে। এটা আংশিক সত্য, কিন্তু ততটা জরুরি এটাও যে তুমি সেই সব মানুষের সঙ্গেও সময় কাটাও যারা জীবনে ব্যর্থতা দেখেছে বা আর্থিক সংকটে পড়েছে। একজন ধনী মানুষ তোমাকে বলবে সে কিভাবে টাকা উপার্জন করেছে, কিন্তু একজন দরিদ্র মানুষ তোমাকে শিখিয়ে দিতে পারে কোন ভুলের কারণে সে সেই অবস্থায় এসেছে, সে দারিদ্র্যের গর্তে পড়ে গেল। যদি আপনি এমন কোনো লোকের সঙ্গে কথা বলেন যে ঋণের বোঝায় ডুবে আছে, সে আপনাকে স্পষ্ট করে বলবে কিভাবে সে নিজের খরচের অভ্যাস নিয়ন্ত্রণ হারিয়েছিল, কিভাবে সে নিজের সামর্থ্যের বাইরে বিলাসবহুল জিনিসে খরচ করতে শুরু করেছিল আর ধীরে ধীরে ঋণের জালে আটকে পড়েছিল।
তার সঙ্গে কথা বললে আপনি বুঝতে পারবেন কোন ভুলগুলো থেকে দূরে থাকা দরকার। আর যখন আপনি জানবেন কোন পথে যাওয়া উচিত নয়, তখন আপনি জীবনেই সেই ভুলটা আর করবেন না। তাই কোনো দরিদ্র বা সংগ্রামী মানুষের সঙ্গে কথা বলতে কখনো দ্বিধা করবেন না। ওদের অভিজ্ঞতাও জীবনে অনেক মূল্যবান হতে পারে।
অনেক সময় আমরা ভাবি শুধু বড় বড় অভিজ্ঞ মানুষদের সঙ্গেই থাকলে আমরা শিখতে পারব, কিন্তু অনেক সময় আমাদের নিজের বাড়ির বড়রা আমাদের সবচেয়ে ভালো অভিজ্ঞতা শেখায়। তারা জীবনের উত্থান পতন দেখেছে, সমস্যা সামলিয়েছে, আর কোনো অভিযোগ না করে সব পরিস্থিতি পার হয়ে গেছে। তাদের গল্প শুধু গল্প নয়, জীবনযাপনের উপায় শেখায়। ভাবত, যখন তারা বলে, ছেলে ধৈর্য ধর, সময় বদলায়, এটা শুধু একটা কথা না, বরং এর অভিজ্ঞতার ফল। এ সবই সেই কথা যেগুলো আমাদের সবচেয়ে বড় চমৎকারের অনুভূতি দেয়, বিশ্বাস আর ধৈর্যের চমৎকার। বন্ধুরা, তোমরাও যদি তোমাদের জীবনে বদল আনতে চাও, তাহলে বড়দের এই কথাগুলো মন থেকে মেনে নাও। মনে রেখো, তাদের দেখানো পথে চলেই আমরা আমাদের জীবনকে সফলতা আর সুখে ভরিয়ে তুলতে পারি। এখন প্রশ্ন হল, তুমি কি তোমার বাড়ির বড়দের এই অমূল্য কথাগুলো আজ থেকেই মেনে নিতে প্রস্তুত? কমেন্টে লিখো, আমি প্রস্তুত। আর এই ভিডিওটা শেয়ার করো, যাতে এই অমূল্য বার্তা সবার কাছে পৌঁছে যায়।